আপনার হাতে যে পাসপোর্ট আছে ওইটা আপনি কি দিয়ে অ্যাপ্লাই করছেন, মানে ওটা কি আপনি NID কার্ড দিয়ে অ্যাপ্লাই করছেন নাকি আপনার জন্ম নিবন্ধন কার্ড দিয়ে অ্যাপ্লাই করছেন, আপনারা কিন্তু অনেকেই জানেন না। দেখেন, সৌদি আরব থেকে বলা হয়েছে তারা MRP পাসপোর্টে কিন্তু তারা ভিসা দিবে না, MRP পাসপোর্ট তারা জমা নিবে না। তো এখন আমাদের হাতে কিন্তু আমাদের পাসপোর্ট আছে, আমরা অনেকেই জানি না কোনটা MRP পাসপোর্ট আর কোনটা E-Passport। যাদের E-Passport আছে তাদের কিন্তু ভিসা হবে, তারা সৌদি আরবে যাইতে পারবে। আর যাদের MRP পাসপোর্ট আছে তারা কিন্তু সৌদি আরবে যাইতে পারবে না, তাদের পাসপোর্ট এম্বাসি জমা নেবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব, আমি আপনাদেরকে বলবো আপনি কিভাবে জানতে পারবেন আপনার পাসপোর্ট আপনি কি দিয়ে অ্যাপ্লাই করছেন, আপনি কি NID কার্ড দিয়ে অ্যাপ্লাই করছেন নাকি আপনার জন্ম নিবন্ধন কার্ড দিয়ে অ্যাপ্লাই করছেন। তো আজকে কিন্তু খুব সহজে জানতে পারবেন কোনটা E-Passport আর কোনটা MRP পাসপোর্ট। তো জানতে হলে ফুল ভিডিওটা আপনাকে কষ্ট করে দেখতে হবে। তো চলেন আজকের এই ভিডিওতে আমরা জানবো কোনটা MRP পাসপোর্ট আর কোনটা E-Passport, আপনি কোনটা NID কার্ড দিয়ে অ্যাপ্লাই করছেন আর কোনটা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে অ্যাপ্লাই করছেন, আজকে খুব সহজে জানতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আপনি জানতে পারবেন আপনার হাতে থাকা পাসপোর্ট আপনি কি দিয়ে অ্যাপ্লাই করছেন, NID কার্ড দিয়ে অ্যাপ্লাই করছেন নাকি আপনার জন্ম নিবন্ধন কার্ড দিয়ে অ্যাপ্লাই করছেন, আমরা কিন্তু অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোনটা MRP পাসপোর্ট আর কোনটা আপনার E-Passport. দেখেন আপনি কি করে চিনবেন, যারা NID কার্ড দিয়ে অ্যাপ্লাই করছেন আপনার পাসপোর্ট NID কার্ড দিয়ে হয়েছে, আপনি কি করে জানতে পারবেন। আর যাদের জন্ম নিবন্ধন কার্ড দিয়ে অ্যাপ্লাই করছেন, জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আপনি পাসপোর্ট বানাইছেন, আপনি কি করে চিনবেন। দেখেন, যারা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে পাসপোর্ট করছেন তাদের হয়েছে MRP পাসপোর্ট, আর যারা NID কার্ড দিয়ে পাসপোর্ট করছেন তাদের হয়েছে আপনার E-Passport. এখন আপনি কি করে বুঝতে পারবেন কোনটা E-Passport আর কোনটা MRP পাসপোর্ট? দেখেন, যখন আপনারা পাসপোর্টের প্রথম পৃষ্ঠা উল্টাবেন, উল্টানোর পরে একদম নিচে চলে যাবেন, নিচে দেখবেন 1 থেকে 17-র ভিতরে একটা অক্ষর আছে, মানে 1 2 3 4 এরকম একটা অক্ষর আছে 17 অক্ষরের, বুঝছেন? 17 অক্ষরের যদি আপনার মানে অক্ষর থাকে তাহলে আপনাকে বুঝতে হবে ওইটা হচ্ছে MRP পাসপোর্ট। আর 1 থেকে 14টা অক্ষর যদি হয়, তো ওই 1 2 3 থেকে 14 অক্ষর যদি হয় তাহলে আপনাকে বুঝতে হবে ওটা হচ্ছে E-Passport. তো অবশ্যই আপনাদের হাতে, যাদের হাতে পাসপোর্ট আছে আপনারা মিলিয়ে দেখবেন, যদি 17-18 অক্ষর হয় তাহলে মনে করবেন ওটা MRP পাসপোর্ট, আর যদি 12 13 14 অক্ষর আলা হয় তাহলে আপনাকে বুঝতে হবে ওটা হচ্ছে E-Passport. তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।